আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশহাদু আন লা ইলাহা।
পিছান, একটু পিছান, ওই যে ছাতা, একটু পিছান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অফিসে বসে কিভাবে কি করবেন না করবেন সবকিছু পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে আজকে এখানে জানাজার ব্যবস্থা দোয়া করি। বৃষ্টি, এই জন্য এখানে সেরকম বেশি কথা বলার সুযোগ নেই। আমাদের একটা আজকে শোকাহত অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এই এলাকার আলামিন মীরমালক, ওর বাবার নাম হচ্ছে ইসমাইল মীরমালক। তার ছেলে গত পাঁচ তারিখ থেকে তাকে পাওয়া যায়নি, এরপরে আঠারো তারিখে পাওয়া গেছে তাকে মৃত্যু। আমাদের
দায়িত্ব দেওয়া হয় আমাকে এবং সুলাইমানকে। তো আমরা এই চারজনের তথ্য পাই, এর মধ্যে এই একমাত্র বাকিগুলো সবগুলো আমরা সংগ্রহ করে ভিডিও সহকারে ডিসি অফিসে প্রেরণ করি, কিন্তু এই একমাত্র আলামিন ভাইয়ের তথ্য আমরা পাচ্ছিলাম না। তো আলহামদুলিল্লাহ গতকাল তিনটা বাজে আমরা একটা মাধ্যমের সংবাদ মাধ্যমের মাধ্যমে এটা জানতে পেরেছি। তো পরবর্তীতে আমরা যখন
চলো।